Hello everyone, good morning. আশা করি তোমরা প্রত্যেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকে খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ আছি। উদিতার হ্যাপি ফ্যামিলিতে নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা।
আজকের ভিডিওটি শুরু করলাম বাঁকুড়ার শুশুনিয়া পাহাড়ের খুবই কাছাকাছি থেকে। পিছনে কি পাহাড় কেউ দেখতে পেলে? হ্যাঁ, বাঁকুড়া শুশুনিয়া পাহাড়েই আমরা পিকনিক করতে এসেছি। হঠাৎ করেই চলে এসেছি, তাই তোমাদেরকে কিছুই জানানো হয়নি। আমাদের পাড়া থেকেই বাস ছেড়েছিল, তাই হঠাৎ করেই আমাদের চলে আসতে হলো। আর আগের দিন রাতে আমাদের বাস ছেড়েছিল, পরের দিন সকাল আটটা নাগাদ আমরা বাঁকুড়া শুশুনিয়া পাহাড়ের খুবই কাছাকাছি পৌঁছে গেছি। আর সেখান থেকে সকালবেলা ফ্রেশ হয়ে এখন চলে এসেছি শুশুনিয়া পাহাড়ের খুবই কাছাকাছি এইখানে একটা ফাঁকা মাঠের মধ্যে। এখানে এখানকারই মানুষজন খেজুরের রস বিক্রি করছে, আবার খেজুরের রস দিয়ে গুড় তৈরি করছে, আবার এখানে কিন্তু গুড় বিক্রিও করছে। এই যে যে লোকগুলো দেখতে পাচ্ছ, এনারা প্রত্যেকটা লোকই ছিল আমাদের বাসের লোক, মানে আমাদের পাড়ার লোক। এখানে কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল। আর কোন কোন প্রসেসে গুড়টা তৈরি হয় সেটা কিন্তু এই বাচ্চা ছেলেটার মুখে আমরা শুনে নিচ্ছিলাম। আর এই যে যে রসটা জাল দিচ্ছিল, এই রসটা কিন্তু বেশ খানিকক্ষণ ধরে জাল দিলে তবেই গুড় তৈরি হবে। তারপরে ওখান থেকে রস খেয়ে আর কিছুটা গুড় কিনে নিয়ে বাসের কাছে চলে এসেছি। এই যে আমাদের বাসটা। এখন এই যে চলো ব্রেকফাস্ট করে নিই, যেহেতু পিকনিকে এসেছি খাওয়া দাওয়া তো রয়েইছে।
হ্যালো এভরিওয়ান, দেখো সকালে খাওয়া দাওয়া করে এখন আমরা চলে এসেছি হচ্ছে শুশুনিয়া পাহাড়ে। এবার হচ্ছে শুশুনিয়া পাহাড়ের এখানে কি কি আছে সেটাই দেখব আর তোমাদের সাথেও শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
এই যে এখন পাহাড়ে আমরা উঠছি, আর পাহাড়ে উঠতে দেখো এই রাস্তা দিয়ে যেতে হচ্ছে। তবে আস্তে আস্তে আমরা কিন্তু অনেকটা উপরেই উঠে এসেছি। আর আমাদের ওই যে সামনে রয়েছে প্রচুর লোকজন, মানে আমরা যে বাসে এসেছি সেই বাসেরই লোকজন রয়েছে। পিছনে রয়েছে মাম্মা, মাম্মামের পাপা। তাছাড়াও তাছাড়াও আমরা যে বাসে এসেছি সেই বাসেরই লোকজন রয়েছে। আস্তে হাঁটবে সোনা, কষ্ট হচ্ছে? ওই যে হচ্ছে শুশুনিয়া পাহাড়, এখনো আমাদের অনেকটা হাঁটতে বাকি।
পাহাড় মানেই সে এক আলাদা ভালো লাগা, আলাদা ভালোবাসা আর অনুভূতির কথা কি বলবো, সে তো আর বলে বোঝানো যায় না। পাহাড় দেখতে ঠিক যতটা ভালো লাগে, উঠতে ঠিক ততটাই কষ্ট লাগে। দেখতে মনে হচ্ছে ওই তো দেখা যাচ্ছে পাহাড়, ঠিক উঠতে পারবো, কিন্তু একটু একটু করে উঠতে কষ্টটা যে কতটা হয় সেটা আর বলে বোঝানোর নয়। তবে অনেকটা দূর কিন্তু আমরা গিয়েছিলাম। আর এখানে দেখো যেতে যেতে একটু কষ্ট হয়ে গেছিলো, তাই মাম্মামকে একটু কোল্ড ড্রিঙ্কস দিয়েছিলাম আর বসেছিলাম। তবে অনেকটা গেলেও না পুরোপুরি শুশুনিয়া পাহাড়ের ওপর আমরা উঠতে পারিনি, আর মাম্মামকে নিয়ে উঠতেও চাইনি। তবে যতটা উঠেছিলাম মাম্মাম কিন্তু পুরোটাই হেঁটে উঠেছিল, আর প্রত্যেকটা মানুষ ওখানে দেখছিল আর ভাবছিল উদিতার সাহসটা কত। যাই হোক, এমনকি উদিতা নিজেও এত সাহসিকতার পরিচয় দিয়েছে, সেটা কিন্তু আমরাও উদিতার থেকে একদমই আশা করিনি। তবে দুঃখের বিষয়, এতটা পথ গিয়েও আমরা কিন্তু আমাদের শেষ পর্যন্ত যেতে পারলাম না। তারপরে এই যে অবশেষে আমাদের নেমে আসতে হলো। পাহাড়ে ওঠাটা যতটা সহজ, নামাটা কিন্তু ততটাই কঠিন। অবশেষে পাহাড় থেকে নেমেছি। তবে এই যে যে পাহাড়টা দেখছো, এটি শুশুনিয়া পাহাড়। এখানে ওঠার একটাই কারণ ছিল, পাহাড় মানেই ওয়াটারফলস, সেটা দেখতে পাবো ভেবেই উঠেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত সেটা আর দেখা হলো না। অবশেষে জানতে পারলাম এই ঝর্ণাটা নাকি অনেকটা নিচেই রয়েছে, আমরা অনেকটা দূরে চলে গেছি।
তবুও ফেরার পথে আমি সেই ঝর্ণাটা দেখতে গিয়ে সেখানে দেখতে পেলাম একটা পাইপ দিয়ে ফোঁটা ফোঁটা জল পড়ছে। এই জিনিসটা দেখে না ভীষণই খারাপ লাগছিল। এই নিয়ে আবার কয়েকজনের সাথে হাসাহাসিও হয়ে গেছিলো। তারপরে এই যে শুশুনিয়া পাহাড় থেকে নেমে একটা টোটোতে উঠেছি, আর সেই টোটোই এখন আমাদের এই আদিবাসী পাড়াটা ঘুরিয়ে দেখাবে। আর এই আদিবাসী পাড়াটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে, কেননা এখানে প্রত্যেকটা বাড়ি কিন্তু মাটির রয়েছে। আর এই মাটির ঘর দুয়ার দেখো লেপে রং করে রেখেছে, যেটা দেখতে খুবই ভালো লাগছে। তবে ওনাদের যখন অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠানে কিন্তু ওনাদের বাড়িঘরগুলোকে দেখতে আরও বেশি ভালো লাগে। ওই যে একটা মন্দির মতন দেখলাম, আর ওই মন্দিরে দেখো যে বাদ্যযন্ত্রগুলো দেখলে ওনাদের অনুষ্ঠানেই ওই বাদ্যযন্ত্র বাজিয়ে ওনারা নাচ গান করেন। আমার অনেক দিন ধরেই এই বাঁকুড়ায় আসার ইচ্ছা ছিল, বিশেষ করে এই যে মাটির ঘর বাড়ি দেখতে পাবো সেটার জন্যেই। অবশেষে সেই ইচ্ছাটাও পূরণ হয়ে গেল। তবে আরও সুপ্ত ইচ্ছা আমার থেকে গেল, সেটা হচ্ছে এই যে মাটির ঘরে আমার থাকার খুবই ইচ্ছা ছিল। তবে আমাদের এই ট্যুরটা যেহেতু একদিনের ছিল তাই এখানে থাকা হলো না। আমার মনে হয় এখানে আশেপাশে কোথাও হয়তো বা এই মাটির গেস্ট হাউস রয়েছে, খুঁজলে পাওয়া যাবে। তবে নেক্সট টাইম যদি যাই অবশ্যই এই সুপ্ত ইচ্ছাটাকেও আমি পূরণ করে নেব। আর এখানে দেখো এখানকার মানুষজনেরা এই যে সব দুপুরবেলায় মাঠ থেকে জ্বালানি কুড়িয়ে মাথায় করে নিয়ে সবাই সবার ঘরে ফিরছে। তোমাদেরও দেখিয়ে দিলাম আর আমিও দেখে নিলাম বাঁকুড়ার কিছু সুন্দর সুন্দর মুহূর্ত। তোমাদের কেমন লাগলো বন্ধুরা তোমরাও কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আমাদের সময় দুটো পর্যন্তই দেওয়া হয়েছিল ঘোরার জন্যে। ঘুরে এসে স্নান করে এখন এই যে খেতে বসবো দাঁড়িয়ে রয়েছি। আসলে সবাই বসে রয়েছে, ফাঁকা হলে আমরাও বসে পড়ব। আর আমরা এই মাঠটাতে ছিলাম, আর এই মাঠ থেকে পাহাড়কে দেখতে ঠিক এতটাই সুন্দর লাগছিল। দেখতে তো মনে হচ্ছে কতটা কাছে আমরা রয়েছি, কিন্তু এই দূরত্বটা যে পায়ে হেঁটে উঠেছে সেই একমাত্র জানে। তারপর এই যে অবশেষে আমরাও খেতে বসেছি। প্রথমেই পড়ে গেছে পাতা, তারপরে লেবু দিয়েছে। এখন চলো আমি মাম্মামকে খাইয়ে দিই আর আমিও খেয়ে নিই।
খাওয়া দাওয়ার পরে এখন এই যে আমি চলে এসেছি আমাদের সিটে। আমাদের সিটটা একদমই সামনে ছিল। আমি যেহেতু স্নান করেছিলাম আর জামা কাপড়গুলো এই বাসের মধ্যেই মেলে দিয়েছিলাম। এখন কিছুটা টাইম শুয়ে থাকবো, তারপর আমরা এখান থেকে রওনা দেব বিষ্ণুপুরের উদ্দেশ্যে। তবে এখান থেকে আমাদের বেরোতে বেরোতে অনেকটাই লেট হয়ে গেছিলো, আর আমাদের বিষ্ণুপুর যেতে যেতে না রাত হয়ে গেছিলো। আর রাতের বেলায় কী শেয়ার করব বলো তো, আবার পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।